হ্যালো, আসসালামু আলাইকুম। যদি আপনাদের কারও Mitsubishi lancer গাড়ির রিমোট চাবি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা, মোহাম্মদপুর, রায়ের বাজার, বেরিবাদ, সাদেক খান পেট্রোল পাম্প সংলগ্ন। আমাদের এখানে Mitsubishi lancer গাড়ির এবং আউটল্যান্ডার ASX এর সকল ধরনের রিমোট চাবি পাওয়া যায়। যদি কারো রিমোট হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় বা রিমোট একটা আছে আরেকটা কপি করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01920-979531। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও হোম সার্ভিস দিয়ে থাকি।